পাবনার সাঁথিয়া উপজেলায় নবগঠিত বিএনপির আহ্বায়ক কমিটি গঠনকে কেন্দ্র করে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা কমিটির গঠনে অনিয়ম, দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের অভিযোগ এনে নবগঠিত কমিটিকে পকেট কমিটি হিসেবে আখ্যায়িত করে বিক্ষোভ করেছেন। শুক্রবার ১৫ই নভেম্বর বিকেলে বেড়া সিএনডবি মোড় থেকে একটি ঝাড়ু মিছিল বের করে স্থানীয় বাজারে প্রদক্ষিণ করা হয়। এরপর সিএনডবি মোড়ে একটি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে জেলা আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকারের কুশপুত্তলিকা দাহ করা হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, হঠাৎ করে একটি প্যাডে কমিটির অনুমোদন দেওয়া হয়। তারা দাবি করেন, এই অনুমোদনে ঘুষ ও আর্থিক লেনদেন হয়েছে এবং দীর্ঘদিন ধরে দলের জন্য কাজ করা নেতাদের অবমূল্যায়ন করা হয়েছে। বক্তারা আরও জানান, কমিটিতে গুরুত্বপূর্ণ পদে যারা স্থান পেয়েছেন, তাদের অধিকাংশই দলের কঠিন সময়ে স্থানীয় রাজনীতিতে সক্রিয় ছিলেন না। এমনকি কমিটির আহ্বায়ক খায়রুন নাহার খানম মিরু অন্য উপজেলার বাসিন্দা, আর সদস্য সচিব সাবেক পুলিশ কর্মকর্তা, যিনি স্থানীয় রাজনীতিতে নতুন। সাবেক যুবদল নেতা মো. শাহিন মল্লিক এবং বেড়া কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সরকার কবির উদ্দিন সহ সাঁথিয়ার বিএনপি নেতারা এই কমিটির অবিলম্বে বাতিলের দাবি জানিয়েছেন। এই বিষয়ে সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন অর রশিদ মজনু বলেন, তারা দীর্ঘদিন ভিপি শামসুর রহমানের সঙ্গে দলের স্বার্থে মাঠে ছিলেন, কিন্তু তার অবমূল্যায়ন করা হয়েছে। অন্যদিকে পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব অভিযোগ অস্বীকার করে বলেন, নিয়মতান্ত্রিকভাবে কমিটি গঠন করা হয়েছে এবং আর্থিক লেনদেনের অভিযোগ সত্য নয়। তিনি জানান, যারা বিক্ষোভ ও কুশপুত্তলিকা দাহ করেছেন, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এই কমিটির অনুমোদনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। সমর্থকদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত ঘটে শনিবার ১৬ই নভেম্বর বিকেলে, যখন আহ্বায়ক খায়রুন নাহার খানম মিরু এবং সদস্য সচিব সালাহুদ্দিন খান নেতৃত্বাধীন মিছিলটি বোয়ালমারী বাজারে পৌঁছায় এবং ভিপি শামসুর রহমানের সমর্থকেরা আরেকটি মিছিল নিয়ে সেখানে আসে। উভয় পক্ষের মধ্যে সংঘর্ষে বেশ কয়েকজন আহত হন এবং আশেপাশের দোকানপাট বন্ধ হয়ে যায়। সাঁথিয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত আব্দুল লতিফ জানান, পরিস্থিতি শান্ত করার চেষ্টা করা হলেও দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। কোনো পক্ষ লিখিত অভিযোগ না দেওয়ায় তদন্ত এখনও শুরু হয়নি। এদিকে পাবনার হেমায়েতপুরে বিএনপির দুটি গ্রুপের মধ্যে আধিপত্য নিয়ে সংঘর্ষে এক বিএনপি কর্মী নিহত হন। স্থানীয়রা জানান, কয়েকদিন ধরে সাবেক চেয়ারম্যান মুমতাজ আলী ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেমের মধ্যে বিরোধ চলছিল।
শনিবার সকালে সংঘর্ষে আবুল হাশেমের কর্মী জালাল উদ্দিন গুরুতর আহত হন এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। রোববার ১৭ নভেম্বর বিকেলে সাঁথিয়া প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক খায়রুন নাহার খানম মিরু অভিযোগ করেন, কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুর রহমানের নির্দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের সহায়তায় তার শান্তিপূর্ণ মিছিলে হামলা চালানো হয়। তিনি আরও জানান, তাদের ১০-১৫ জন কর্মী এতে আহত হন এবং কিছু বাড়িঘর ভাঙচুর করা হয়। শামসুর রহমান তার বিরুদ্ধে করা অভিযোগ অস্বীকার করেন এবং উল্টো দাবি করেন যে তার সমর্থকদের ওপর হামলা চালানো হয়েছে। উভয় পক্ষের মধ্যে এ সংঘর্ষে উত্তেজনা বিরাজ করছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ তৎপর রয়েছে।